সুপ্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক হলেন নাহিদ ইসলাম। মাত্র ছাব্বিশ বছর বয়সে জাতির কাণ্ডারি হয়ে স্বৈরাচারের হাত থেকে ষোলো কোটি মানুষকে মুক্ত করেছেন তিনি। মুক্তিদাতা হয়ে উঠেছেন বাংলাদেশের মানুষের কাছে। তবে আপনারা সবাই কম বেশি তাকে চিনে থাকলেও জানেন কি বাস্তবে নাহিদ ইসলামের আসল পরিচয় কি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নিন। ছাত্র আন্দোলনের মুখে পড়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট শপথ গ্রহণ করেন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কারে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে নেতৃত্ব দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন তিনি। নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। নাহিদ ইসলাম উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের রাজধানী ঢাকায় জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ফাহিম। নাহিদ ইসলামের বাবা পেশায় একজন শিক্ষক এবং মা গৃহিণী। দুই হাজার চোদ্দ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে মাধ্যমিক সম্পন্ন করেন তিনি। এরপর দুই হাজার ষোলো সালে ঢাকা সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। এই বিভাগ থেকে তিনি অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। নাহিদ ইসলামের একটি ছোট ভাই রয়েছে। এছাড়া ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসেও নাহিদ ইসলাম তেমন পরিচিত মুখ ছিলেন না। বাংলাদেশের হাতে গোনা কয়েকজন মানুষই জানতেন তার নাম। কিন্তু জুলাইয়ের মাঝামাঝি সময়ে নাহিদ ইসলামকে অপহরণের পর থেকে ছাত্র জনতার মুখে মুখে ছড়িয়ে পড়তে থাকেন তিনি। দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নাহিদ ইসলামকে দুইবার অপহরণ করা হয়। প্রথমবার উনিশ জুলাই নাহিদ ইসলামকে তার এক বন্ধুর বাসা থেকে সাদা পোশাকধারী কয়েকজন ব্যক্তি অপহরণ করে নিয়ে যায়। এ সময় তার চোখে কালো কাপড় বেঁধে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। দুদিন পর পূর্বাচলে একটি ব্রিজের নিচে নিজেকে আবিষ্কার করেন নাহিদ ইসলাম। এরপর কোনো মতে একটি রিকশায় চড়ে নিজে নিজেই বাড়িতে ফিরে আসেন। দ্বিতীয়বার ছাব্বিশ জুলাই নাহিদ ইসলামকে ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে অপহরণ করা হয়। এ সময় সাবেক ডিবি প্রধান বলেন, নিরাপত্তার স্বার্থে নাহিদ ইসলামকে হেফাজতে নেওয়া হয়েছে। আন্দোলনকারী ছাড়াও নাহিদ ইসলামের রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। তো বন্ধুরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।